নমস্কার বন্ধুরা, আমি চম্পা কিচেন থেকে বলছি, আপনাদের নতুন বছরে স্বাগত জানাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তা আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি, তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আপনাদের সামনে আমি ভিডিওটা নিয়ে এসেছি, চিকেন বানাবো আর সাথে বেগুন ভাজা করব। তো চলুন আমি আপনাকে বানানোর জন্য রান্নাঘরে যাচ্ছি। আর আমাদের আমাদের এদিকে খুবই ঠান্ডা পড়েছে, মৌসুমটা খুবই ঠান্ডা পড়ছে কদিন থেকে। বন্ধুরা, আমাদের এদিকে মৌসুমটা খুবই কদিন থেকে খারাপ যাচ্ছে, রোদ্র উঠছে না। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, একটু রোদ নেই, খুবই ঠান্ডা পড়েছে। তো চলুন আমি এখন রান্নাঘরে আপনাদের রেসিপি বানাবো যে সেগুলো দিয়ে দেখাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন আমি এই বড় একটা বেগুন নিয়েছি, এই বেগুনটা দিয়ে আমি বেগুন ভাজা করব আর চিকেন রান্না করে দেখাবো। তো এখন আমি বেগুনটা প্রথমে কেটে নিচ্ছি। কত নরম আর তুলতুলে বেগুনটা, এখন আমি এই বেগুনটা দিয়ে ভাজা করার জন্য আমি কেটে নিচ্ছি। আমি এই সাইজ করে বেগুন ভাজার জন্য কেটে নিচ্ছি। একদম দেখুন বন্ধুরা, একদম কচি, একটু বিচু হয়নি। সাইজ করে কেটে নিয়েছি। এখন ভালো করে কল থেকে ধুয়ে আনবো। বেগুনগুলো ভালো করে আমি ধুয়ে এনেছি। আর চিকেন রান্না করার জন্য আমি কি কি নিয়েছি আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেড় কিলো মাংস নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন বাটা, চারটে গোটা রসুন, পেঁয়াজ কুচি, টমাটোর কুচি, ধনিয়া পাতা, সাদা জিরে, হলদি, লবণ, আর নিয়েছি এখানে স্টার ফুল, এলাচ, দারচিনি, তেজপাতা আর নতুন আলু, আধা কিলো নতুন আলু নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি আমি এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে পিস বেটে নিয়েছি, জিরে বাটা, ধনিয়া বাটা আর আদা। এখন আমি প্রথমে বেগুনগুলি ভাজার জন্য আমি উনুনে আঁচ ধরিয়ে সাদা তেল দিয়ে ভাজি করে নিই। তো আমি উনুনে আঁচ ধরিয়ে দিয়েছি, আমার কড়া গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো সাদা তেলে। সাদা তেলটা জমে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি বেগুনগুলো আগে ভেজে নেব। তো ওদিক দিয়ে বন্ধুরা তেল গরম হতে হতে আমি বেগুনটার মধ্যে হলুদ লবণ মিশিয়ে নিচ্ছি। সাথে একটু আমি দিয়ে দিচ্ছি ময়দা। বেগুনটা কড়া থাকার জন্য আমি অল্প ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো। এখন আমি একটু অল্প জল দিয়ে বেগুনগুলো মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ময়দা, লবণ আর হলুদ বেগুনের সাথে মেখে নিয়েছি। এখন আমি আমার এদিকে তেলও গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। বন্ধুরা, বেগুন ভাজা আপনারা করলে পুরো মিডিয়াম আঁচ দিয়ে ভাজবেন, বেগুনগুলো ভাজা ভালো হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আপনারা বেগুনের মধ্যে একটু হালকা ময়দা দিয়ে মেখে ভেজে করে ভাজা করবেন, দেখবেন বেগুন ভাজাটা ভালো হবে আর তেলও কম খাবে।
লঙ্কা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি যেমনভাবে আপনাদের বেগুন ভাজাগুলি করে দেখিয়েছি, আপনারা যদি ঘরে ময়দা না থাকে চালের গুঁড়ো দিয়েও মেখে ভাজা করতে পারেন। বন্ধুরা, আমি এরকমভাবে বেগুনগুলো ভাজা করেছি। এখন আমি চিকেন রান্না করব। আমার বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেন রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়ে দেবো তেজপাতা, সাদা জিরে, আর দিয়ে দেবো আমি এলাচ, দারচিনি আর স্টার ফুলটা, আধা পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর অর্ধেক পেঁয়াজ আমি মাংসের সাথে মেখে নেব। দেবো আমি লবণ, স্বাদ অনুসারে আমি লবণটা দিয়ে দিচ্ছি, আর মাংসের মধ্যে আমি দেবো না। হলুদ গুঁড়ো। আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি ভাজতে ভাজতে মাংসের মধ্যে সব মশলা আমি মেখে আমি পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দেবো, আমি শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, আদা বাটা সব একসাথে আমি দিয়ে দেবো গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ। আগে আমি লবণ দিয়েছি পেঁয়াজে, আর তো বেশি দেবো না। আর এখন দিয়ে দেবো আমি কাঁচা তেল। ভালো করে আমি এগুলো মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে সব মশলা মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে চারটে গোটা রসুন রেখেছি, এই চারটে গোটা রসুন আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে তারপরে আমি মাংসগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি হালকা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন টমাটোর কুচিগুলো আমি দিয়ে দেবো। টমাটোরগুলো ভালো করে গলিয়ে নেব। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো একদম গলেও গেছে। তা আমি যে আধা কিলো আলু নিয়েছি, চাইলে আমি মাংসের সাথে মেখে নিতে পারতাম, কিন্তু আজকে আমি মাংসের সাথে মাখবো না। এখন আমি আলুগুলো দিয়ে মাংসগুলো সাথে সাথে দিয়ে দেবো। আমি মাংসগুলো এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। প্রায় আমি দেড় কিলো মাংস নিয়েছি। আর একটু আমি লঙ্কাটা কমই দিয়েছি, কেন ঘরের মধ্যে বাচ্চা আছে, বাচ্চারা একটু ঝালটা কম খায়, এর জন্য আমি লঙ্কাটা কম দিয়েছি। কড়াইয়ের মধ্যে কড়াইয়ের থেকে মাংসটাই বেশি হয়ে গেছে, তো একটু আমার লাগতে অসুবিধা হবে, আমি হাত ধীরে ধীরে নেড়ে মাংসটা রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি মাংসগুলো নাড়তে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু
বাড়ি কখন যাবি? স্নান করেছি এক ঘন্টা আগে।
আমি ভালো করে রান্না করে নেব। আমার মাংসগুলো আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি।
কোন জায়গায় গেছিস কামে?
কষিয়ে নিয়ে একটু নাড়তে আমার অসুবিধা হয়ে যাচ্ছে, কিন্তু কড়াইটা আমার ছোট হয়ে গেছে।
একটা সাইড আছে তোর।
এখন আমি ভালো করে নেড়ে ফেলেছি। এখন আমি একটু চাপা দিয়ে ঢেকে দেবো।
একটা কথা কমু।
তো বন্ধুরা, আমি যে থাল দিয়ে চাপা দিয়েছি, দু মিনিট পর পর আমি নেড়ে দেবো।
মুরগা বেগুন ভাজা।
তরকারি বানাইছো?
চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি দু তিনবার এরকম করে দু মিনিট পর পর তিন চারবার আমি চাপা দিয়ে ঢাকবো আর উঠিয়ে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাংসগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন পুরো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলও ছেড়ে দিয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে এই দেখুন। আর এই দেখুন আপনাদের দেখাচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু পুরো গলে গেছে। তো মনে করবেন আপনারা এরকম করে আলু সিদ্ধ হয়ে গেলে ভাজতে ভাজতে মনে করবেন মাংস কষানো খুব ভালো হয়ে গেছে। তো এখন আমি মাংসের মধ্যে জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাংসের কষানোটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি বেশি জল দেব না, একটু মিডিয়াম সাইজের ঝোল দেব। তো দেখুন বন্ধুরা, আমি এই পরিমাণে ঝোলটা দিয়েছি, আমি মিডিয়াম সাইজের ঝোল দিয়েছি। তো আমি এখন দশ থেকে পনেরো মিনিট জাল দেব, তারপরে আমি কিচেন চিকেনটা নামিয়ে ফেলবো। মশলাটা পুরোটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি পাঁচ মিনিট পরে আমি চিকেনটা নামিয়ে ফেলবো। আর একটা জিনিস দেওয়ার বাকি আছে আমার, গরম মশলা দেবো। গরম মশলাটা দিয়ে আমি আর জাল দেবো না, নামিয়ে ফেলবো। চিকেনটা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। দেওয়াতে দেওয়ার পরে আমি নামিয়ে ফেলবো, আর জাল দেবো না, একটু মিশিয়ে নামিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে ফেলবো। আমার চিকেন হয়ে গেছে। আমি ওপর থেকে হালকা করে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। বন্ধু, আমার চিকেনও রান্না হয়ে গেছে, বেগুন ভাজাও রান্না হয়ে গেছে। তো আজকে নতুন বর্ষে আমি আপনাদের চিকেন আর বেগুন ভাজা করে রান্না করে দেখিয়েছি। তো আমার চিকেন রান্না আর বেগুন ভাজাটা কেমন হয়েছে, নতুন বর্ষে আমি চিকেন রান্না করেছি আর বেগুন ভাজা রান্না করেছি, তো আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন আমার চিকেনটা রান্নাটা কেমন হয়েছে আর বেগুন ভাজার রান্নাটা কেমন হয়েছে। যদি আমার চিকেন রান্না আর বেগুন ভাজা রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আপনার অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে আপনারা থাকবেন। আর আবার ফিরে আসবো আপনাদের সামনে একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।